হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে?
কুমড়োটা কাটা হলো আজকে, ওকে এই বাড়ির কুমড়োটা রান্না করে খাওয়ানো হবে, ওর জন্য সুন্দর করে কাটা হয়েছে।
আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, আজকে হলো আমাদের বাড়ির কুমড়োটা মিমিকে দেবো খাওয়ার জন্য।
আর বাড়ির কুমড়োটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সবেমাত্র স্নান দান করে সব কমপ্লিট করে নিয়েছি।
ওই জন্য দেখো বাড়ির এই তরতাজা কুমড়োটা কিন্তু আমরা কেটে নিয়েছি।
এবার মিমির খাবারটা বসিয়ে দেবো। ও একটু ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে পড়লে ওকে আবার খাওয়াতে হবে।
এটা বাড়ির গাছেই হয়েছে আর ভীষণই সুন্দর। আর আমি খেয়ে একটু টেস্ট করে দেখেছিলাম, মিষ্টি মিষ্টি কিন্তু আছে। আর এখানে দেখো মিমি আর আমি একটু দুজন মিলে বাইরের দিকে বেরিয়েছি সুন্দর সকালটা দেখার জন্য। সকাল নয়, এখন 10টা 11টা হয়ে গেছে। আর মিমির সাথে আমি গল্প করছিলাম, আর মিমি কিন্তু অনেক কিছু শিখেছে, টুকটুক করে কথাও দু একটা বলতে শিখছে। আর খুব সুন্দর দেখো আমার কোলে উঠে আছে। আমার কোলে একটু শান্ত করে যদি মাথা রাখে না, আমার ভীষণই ভালো লাগে। কিন্তু ও এতটাই ছনছনে করে যে মাথাটা ঠিকঠাক করে রেখে থির পায় না, একটুখানি বুকে মাথা দেয় আবার উঠে পড়ে। আর এই যে দেখো আমাদের গোয়াল ঘরটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। গোয়াল ঘরে কাজবাজ ঠিক আমার করা হয় না, শাশুড়ি মা এদিকটা দেখাশোনা করেন। তো আমাদের 4টে 5টা গরু আছে, আমার সঠিক জানাও নেই। তো ছোট্ট একটা বাছুর হয়েছিল আমাদের মিমির পরে, সেটাই আমি জানি। আর একটা গরু তো বিক্রি করে দিয়েছে, আর এখানে মনে হয় 3টে আছে, যাই হোক। তো এদের তো কিন্তু দেখাশুনো করাও অনেক অনেক টাফ ব্যাপার, এদের পরিষ্কার করানো, গোবর পরিষ্কার করা। আমি করেছি, গোবর পরিষ্কার করেছি, এক দুদিন করেছি, তারপরে আর করা হয়নি। তো আমি সেই গল্পটাই তোমাদের সাথে বলছিলাম, কিন্তু পরে এডিট করতে গিয়ে দেখি আমাদের বাড়ির এখানে গান হচ্ছিল, তো সেই গানের যে মিউজিক সেটাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। পুজোর সময় তখন তোলা ছিল তো ক্লিপটা, ওই জন্য তাই আমি আবার করে ভয়েস ওভার দিলাম। আমি দিন দিন এত পরিমাণে দুষ্টু হচ্ছে, ফোনে কতটা কি বোঝা যায় সেটা তো আমি জানি না, কিন্তু আমি সেইভাবে ক্লিপ তুলতেও পারি না, ফোনে হাত দিতেও পারি না। তো মিমি কিন্তু দিন দিন খুবই দুষ্টুমি করে, আর ওকে খাওয়ানো যে কী পরিমাণে টাফ হয়ে উঠছে, তো মানে একটা মা না হলে হয়তো আমি এই ব্যাপারটা বুঝতেই পারতাম না যে একটা বাচ্চা সামলানো কতটা টাফ ব্যাপার। আমি পড়েছি, পরীক্ষা দিয়েছি, সেকেন্ড থার্ড হয়েছি, ফার্স্ট হয়নি আমি কখনো। যাই হোক, সেটা দুঃখের ব্যাপার, সেটা আমার ফল্ট। বাট বাচ্চা হওয়ানো পর্যন্তও আমার এতটা মানে ডিফিকাল্ট মনে হয়নি যতটা মানুষ করতে গিয়ে বুঝতে পারছি। তো চলো বাড়িতে দেখো, আমাদের তো বলেছি রান্নাঘরটা একদিক থেকে আর একদিকে নিয়ে আসা হচ্ছে, ওই জন্য দেখো এখানে উনুনের মাটি কিন্তু তুলে নেওয়া হচ্ছে। এখানে একটা ছোট্ট পাখা তোলা হবে কিছুদিনের জন্য, সেখানে সকালবেলা শাশুড়ি মা রান্না করেন, আর আমি দুপুরবেলা একটু তরকারি বানাই, আর রাত্রে ভাত তরকারি যখন বানানো হয় বা রুটি তরকারি যখন বানানো হয়, যখন যেটা খাওয়া হয় সেটা গ্যাসে তুলি। তো পাখায় খুব কম আসি, আগে তো আসা হতো, তারপর হচ্ছে আমি পড়ানো শুরু করি বিয়ের পর, তখন থেকে আর গ্যাসে সকালে তো গ্যাসে দেওয়া হয় না, পাখায় রান্না হয় বা উনুনে রান্না হয়।
ওটা কুকু বাচ্চা,
তো তখন থেকে আমার সকালে পড়ানো থাকতো বলে রান্নাটা শাশুড়িমা করতো, আর রাতের রান্নাটা কিন্তু আমিই করি।
মিমি কুকু বাচ্চা দেখছে আর আমাকে ডেকে ডেকে আবার দেখাচ্ছে। ওই কুকু বাচ্চা কোথায়? ওই
আর এখানে উনুনটা কিন্তু খুব সুন্দর তুলেছে, চলো শেষে তোমাদেরকে দেখাবো। আর এখানে মিমি আমরা সবাই একটু গল্প করে নিচ্ছিলাম। আর মিমি কিন্তু নতুন মাটি দেখে ওর ওপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল। আর এখানে বড়বাবু একটু বসেছে, শ্বশুরমশাইয়ের কিছু সেলাই করার আছে সেগুলো দিয়েছে। তাই এই মেশিনটা না আমার বাপের বাড়ির মেশিন, তো ওখানে পড়েছিল, বাবা মা যেহেতু বাড়িতে নেই তো ওখানে পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। তো ওরা যখন বাড়িতে এসেছিলো মায়েরা এবারে দিয়েছিল, তো সেটাই এনে একটু ব্যবহার করা চলছে। আমাদেরও সেলাই করা হয় না খুব একটা। আর আমাদের গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আমি দেখো এই যে একটা কাগজের টুকরো দিয়ে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আর মিমি এখন, আগে ভাবতাম মিমি একটু বড় হলে মিমিকে কোলে নিয়ে কত কাজ করতে পারবো, কিন্তু যত দিন গেল বুঝতে পারলাম চাপ কমছে না, চাপ আরও বাড়ছে। মানে মিমি তো কোলে থেকেও টের পায় না, কোলের মধ্যেও দুষ্টুমি শুরু করে, মানে জিনিসপত্র সব ওলট পালট করে দেবে, কোনো কিছুই ঠিকঠাক করে করতে দেবে না। আর মিমিকে কিন্তু টুকটাক করে বই পড়ানো চলছে অনেক দিন থেকে, 6 মান্থ হওয়ার পর থেকেই মানে একটু একটু করে বইয়ের সাথে পরিচয় করানো চলছে। তো আর এই যে এখন কিন্তু ও বাঘ বলাটা শিখেছে, মোটামুটি করে ভালোই বাঘটা বলতে পারে, সেটা আমরা উপলব্ধি করতে পারি, মানে বুঝতে পারি আমরা, যেহেতু বাবাটা বলতে শিখেছে, মা বলতে শিখেছে, কাকা দাদা এই কয়েকটা শব্দ বলতে শিখেছে, তো ওই জন্য দেখো ও কিন্তু বাঘটাও বলার চেষ্টা করে। মিমি একটু দাদা বলো তো, দাদা বাবা দাদা কিছু বলো মিমি, বলো বাবা বলো। দেখো কি দুষ্টুমি করছে, ভয়েস আবার পাশ দিয়ে বলছিল বলে আমি নিলাম, বাট বলছে না। বলো বাবা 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 বাবা, বললোই না। তো যাই হোক আমি বলানোর চেষ্টা কর। এখন বলছো বাবা, একটু মা বলো, মিমি একটু দাদা বলো, দাদা বাবা। আচ্ছা দুষ্টু করছে তা আর কি বলবো। আর ও টিকটিকি তো চিনেছে জানো তোমরা সবাই, গোপাল চিনতে শিখে গেছে। আমাদের বাড়ি ওর একটা ক্লে দিয়ে আমি নাম লিখেছিলাম, সেটাও বলতে পারে ও। মানে হাম্বুর অনেক কিছু শিখেছে টুকটাক করে, যেহেতু বড় হচ্ছে সমস্ত জিনিসের সাথে পরিচয় হচ্ছে, তো ও অ্যাবজর্ব করছে ভালোই। আর এই যে দেখো আমাদের উনুনটা তোলার চেষ্টা চলছে এখনও পর্যন্ত, আর পাশটা একটু বড়বাবু ঠিক করে দিচ্ছে। বাবা ভয়েস ওভার আর তোমাদের কি দেবো, ওই দিচ্ছে, তোমরা একটু শুনে নাও। আর এখানে সবাই বসে আছে বাড়ির। আর এখানে দেখো মিমির জন্য খাবার বানাবো বলে আমি চলে এসেছি। মিমিকে কিন্তু বিভিন্ন রকম খাবারই ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়, তোমরা জানো নিশ্চয়ই।
মানে ডাক্তারবাবু তো ডায়েট চার্ট করে দিয়েছে, মানে যে ডায়েট স্পেশালিস্ট তিনি চার্টটা বানিয়ে দিয়েছে। তো আমি আগে ইসামটা অন্য ডাক্তারবাবু দিতে বলেছিল, সেটা প্লেন জলে গুলে দিতে বলেছিল, আমি তো সেটাই করতাম। কিন্তু যিনি আমাদের ডায়েট চার্ট করে দিয়েছেন তিনি বলেছেন ইসামে একটু মানে যে ফর্মুলা মিল্ক দিয়েছে নতুন সেটা দিতে। তো আগের ফর্মুলাটা ছিল সেটা শেষ হয়ে গেছে, আর এবার নতুন আনা হয়েছে। তো নতুনের মানে ফ্লেভারটা যেন ভীষণই ভালো লাগলো আমার। আগে তো খেত ডেক্সোল্যাক, তো ডেক্সোল্যাকের হাইক্যাল যেটা ছিল ওটাই মিমিকে দেওয়া হতো, তো খেত না, সুজির সাথে বা চিঁড়ে এরকম খই সব কিছুর সাথে মিশিয়ে মিশিয়ে একটু খাওয়ানো চলতো। তো মিমি অতটা খেতে চাইতো না, তবে এ দুধের ফ্লেভারটা আমার পার্সোনালি নিজের খুব ভালো লেগেছে। আর এ দুধটা তো মিমি একটু একটু মুখে দেওয়ার চেষ্টা করে, দিই, কিন্তু খায় না। খাওয়ার সময় ও যত রকমের দুষ্টুমি। আর দেখো একটুখানি গুলে নিচ্ছি, খাবারটা এভাবে গরম জলে গুলে নিতে বলেছে, নিয়ে তারপর ঠান্ডা করে মিমিকে খাওয়ানো হবে। তো আমি না অনেক ভিডিওতে দেখেছি মায়েরা কত সুন্দর করে বাচ্চাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, কোলে খাওয়াচ্ছে। আমি কেন জানি না মিমিকে নিয়ে একা খাওয়াতে গেলেই যেন মনে হয় কি ভীষণ একটা টাফ ব্যাপার। তো খেয়ে নেয়, প্রথম প্রথম কিছুটা খেয়ে নেয়, তারপরে কি হয় তোর সেরকম খাওয়ার ইচ্ছেটা থাকে না বলে দুষ্টুমি করে। তো এখানে ওর বাবা পড়াচ্ছে আর আমি একটু খাওয়াচ্ছিলাম।
ওইটা আরে কোথায় বাঘ? বাঘ বাঘ কই? ওই তো, এটা ভুল্লুক, এটা বাঘ। বাঘ কই বাঘ? ওই তো চিতা, এটা চিতা।
বাবা ভদ্রলোকের মতো খাচ্ছে।
হ্যাঁ, ও হ্যাঁ, এসে আবার এটা ভাল্লুক, এটা বিয়ার, এটা ক্যাঙ্গারু।
পান্তার মাংস না।
দেখো এই একটা বাচ্চা, এটা বাচ্চা ক্যাঙ্গারু, এই পেটের মধ্যে ঢুকিয়ে রেখেছে, দেখেছো? হ্যাঁ, এটা ক্যাঙ্গারু, এইটা এই যে।
আমি আর এতে দিয়েছি দুটো আমন্ড বাদাম, দুটো কাজু আর কিছু কিশমিশ। মিমিকে এখন এটা খাওয়ানো হবে। মিমি তুমি খাবে? খিদে পেয়েছে মিমি? হাত খাচ্ছ? মিমির খিদে পেয়ে গেছে, আজ পড়তেও চলে এসেছে। মিমি ওদেরকে দেখলে খুবই খুশি হয়। ও কি দেখছো, কি দেখাচ্ছ মিমি? দিদিদের সাথে খেলবে? তাই তোদের সাথে কথা বলছে। তোমাকে নিয়ে তো এতক্ষণ বাজি ফাটালো।
কথাবার্তা মিমি,
ওই মুখ ছোট করে আর আমার হাসি পেয়ে হেব্বি।
কি কথাগুলো, কি কথা? হ্যাঁ, তারপরে আর কি কথা?
কিলি। কি?
ও ওই ক্লিপটা দেখেছে না, ওটা দেখেই অমন করছে। টিকটিকি মিমি, টিকটিকি দেখাচ্ছ? মিমিকে তাই তাই দেবে? মিমি, মিমি একটু তাই তাই দাও না মিমি, একটু তাই তাই দাও। হ্যাঁ, ও কিন্তু তাই তাই দিতে পারে। আবার টাটা দিচ্ছে, দেখি সুজিটা হয়ে গেল মনে হচ্ছে। এত পরিমাণে যে ক্লান্ত লাগে তা বলবার মতো না, কেন আমি বুঝতে পারছি না। শরীরটা ভীষণই উইক হয়ে যাচ্ছে। অপারেশনের পর পর তাও এতটাও প্রবলেম হয়নি, এখন যেন বেশি উইকনেসটা বাড়ছে। সারাদিনই যেন কেমন ক্লান্ত লাগছে। রেস্ট কিন্তু নিচ্ছি টুকটাক যতটা পাচ্ছি। ওই জন্য আমার বাবা মাকে ফোন করেছিলাম, ওরা তো বাইরে ছিল, ওদেরকে বাড়িও আসতে বলেছি, 2 মাস পরে ওরা বাড়িতে আসবে। আমি এখনও প্রেগনেন্সি শুরু থেকে প্রেগনেন্সি পরেও আমি যাইনি, মানে ডেলিভারি হওয়ার পরেও যাইনি। মিমির বয়স এই প্রায় 10 মাস। ভাই বোন আমার কেউ নেই, বাবা মার জন্য বাইরেই থাকে দুজন, বাবা কাজের সূত্রে থাকে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো ওই জন্য আমি বাইরে থাকে বলে বাড়িতে যাওয়াও হয় না, কিন্তু আমার যেন শরীরটা ভীষণই খারাপ লাগছে। রেস্ট নিচ্ছি, সব কিছু হচ্ছে, কিন্তু কেমন যেন মাথাটা চাপ চাপ সৃষ্টি হচ্ছে, যার ফলে আমি আসতে বলেছি। তো দেখি মিমিকে এখন খাবারটা খাওয়াবো। আর এই যে পড়ানো, ওটাও খুব একটা প্রেশার হয়ে যাচ্ছে, কেন আমি জানি না, শরীরটা উইক হয়ে যাচ্ছে দিন দিন। মায়েরা বাড়ি আসবে, তার জন্য দেখো টুকটাক কেনাকাটিও করেছে। তো কয়েকটা জামা নিয়েছে মিমির জন্য, সবার জন্য টুকিটাকি করে নিয়েছে। তো যা পছন্দ হবে তো ঠিকই আছে, না পছন্দ হলে এখান থেকে আবার কেনা হবে। তো সেগুলো আমার বাবা একটু ভিডিও ক্লিপ করে আমাকে দেখার জন্য পাঠিয়েছিল, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আবার আসলে তো তখন তোমাদেরকে দেখাতে পারবো, কতদূর কি জানি না, কারণ ব্লগ তো আমি দিই না বললেও চলে। আর একটা সুখবর তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, তো সেটা আমি আলাদা করে একটা ভিডিওতে বানাবো। এই ভিডিওটা তো বড় হয়ে যাবে দিতে গেলে, ওই জন্য। তো চলো মিমির জামাগুলো এবার তোমাদেরকে একটু দেখাই। বাবা তো ক্যামেরা যেভাবে করেছে, এই যে দেখো এই ড্রেসটা নিয়েছে। বাপরে, ভয়েসটা দিতে দেবে না তুমি? এটা তোমার জামা? তাই? হ্যাঁ, এটা তোমার জামা তো। এই যে দেখো মিমির এই ড্রেস দুটো নিয়েছে, আর একটা ড্রেসও আছে। তো বাবা যে কীভাবে ক্যামেরা করেছে আমি নিজেও জানি না। দেখো কেমন ঘোলা ঘোলা মতো হয়ে গেছে।